আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোনো কাজে আমরা যখন সফল হতে চাই, কোনো একটি বিষয় নিয়ে যখন আমরা কাজ করতে চাই, প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে আপনি ওই কাজে বা ওই বিষয়ে আপনি সফল হবেন না। আপনার ভিতরে কনফিডেন্স থাকতে হবে যে আপনি এটি পারবেন, অথবা আপনার আস্থা থাকতে হবে। যেমন মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির কল্যাণের জন্য, হেদায়েতের জন্য পথ প্রদর্শন স্বরূপ আল্লাহ পাক পাঠিয়েছেন। কিন্তু এই কোরআন কাদের জন্য হেদায়েত? কোরআন শরীফের দুই নম্বর সূরা সূরা বাকারার শুরুতেই কিন্তু এই কথাগুলি বলা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এগুলো হচ্ছে হরফে মুকাত্তাত, এর নিগূঢ় অর্থ আল্লাহ ভালো জানেন। জালিকাল কিতাব, এটি সেই কিতাব, লা রাইবা ফীহি, যাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, বলছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। প্রথমে হচ্ছে আপনাকে you have to believe that there is no doubt, there is no confuse confusion in this Quran, the holy Quran. এবং এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য, those who fear the Allah, those who obey the Allah, মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর বিধান মতো চলে, তারা হচ্ছে মুত্তাকি, তাদের জন্য পথ প্রদর্শক। এবং বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত আদায় করে এবং তাদেরকে যে জীবন উপকরণ দান করেছে তা থেকে ব্যয় করে, তারাই হচ্ছে আসলে মুত্তাকি এবং তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত হবে। তারপর আল্লাহ তার পরে আয়াতে বলেছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। মানে হচ্ছে যারা এই তাদের উপরে নাজিলকৃত কোরআনে বিশ্বাস করে এবং পূর্ববর্তী কিতাবগুলিতেও যারা বিশ্বাস করে এবং যারা এবং যারা আখিরাতকে নিশ্চিত বলে বিশ্বাস করে। দেখেন, কোনো কিছু আপনি যখন পাঠ করবেন, কোনো বিষয় আপনি যা, তাকে প্রথমে আপনি বিলিভ করতে হবে, বিশ্বাস করতে হবে। পবিত্র কোরআন আল্লাহর বাণী, এটি আপনি বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি এই কোরআন পড়ে কোনো লাভ হবে না। এই কোরআনের নিগূঢ় অর্থ না বুঝে আপনি কখনোই হেদায়েত পাবেন না। আপনাকে যদি বুঝতে হয় প্রথমে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে লা রাইবা ফিহি, যাতে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। তারপর আপনি কোরআন থেকে হেদায়েত পাবেন। তারপরে আল্লাহ বলেছেন, তারপরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
বলছে তারাই হচ্ছে তাহাদের প্রতিপালকের নির্দেশিত পথে রহিয়াছে এবং তারাই হচ্ছে সফল কাম। কারা? Those who believe, those who fear the Allah, those who believe that there is a Akhira, there is a Malaika, the Ferishta, the angel, the Rasul, the Prophet, and all the books from Allah, then they will be the success. শুধুমাত্র তাদের জন্য যারা বিশ্বাস করে, বিলিভ করে, there is no doubt and confusion in the Holy Quran, then those people will go to the Jannah, those people will get the right way, the right path. To get the right path, you have to believe and do the righteous deed. Thank you everybody. আল্লাহ পাক সবাইকে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে বুঝে বুঝে পড়ে জীবন চলার তৌফিক দান করুক। আমিন।